ঘরের মাটিতে দুর্বার রাজশাহীকে চিটাগং কিংস পুরো মানে ভয়ঙ্কর রূপে ফিরলো, ভয়ঙ্কর রূপে কামব্যাক করলো। আগের ম্যাচে টানা দুইটা ম্যাচ হেরে গেল, বরিশালের সাথে একটা হারছে, রংপুর রাইডার্সের সাথে একটা হারছে, পরপর দুইটা ম্যাচ হেরে মানে পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো চিটাগং কিংসের। মানে তারা পয়েন্টে হারাচ্ছে। এরপরে এখন দুর্বার রাজশাহীকে ডাইরেক্ট 14 ওভার 2 বলে all out, direct all out, কোনো কথা নেই। মানে পুরো অবস্থা খারাপ করে দিল। ব্যাটিংয়ে নেমে আজকে 197 97 রানের টার্গেট দিয়ে দিল। কী খেলাটা দিল আজকে চিটাগং কিংস। মানে শুরুতে ব্যাটিংয়ে নেমে নাইম ইসলাম হাফ সেঞ্চুরি করছে আজকে। ওদিকে গ্রাম ক্লার্ক 5 রানের জন্য হাফ সেঞ্চুরিটা হয় নাই, মানে 35 রান করে আস্তে করে আউট হয়ে গেছে। কিন্তু দুর্দান্ত খেলা খেলছে। শামীম পাটোয়ারি আজকে রান করতে পারে নাই, তবে সব মিলিয়ে তাদের মানে মিঠুন সহ সব মিলিয়ে রান অনেক হয়ে গেছে। মানে লাস্ট দুইটা ওভার দুর্বার রাজশাহী ভালো করতে পারে নাই, যদিও তাসকিন ভালো বল করলেও মানে তাদের রান অনেক হয়ে গেছে। সেখানে দুর্বার রাজশাহী এতগুলো রান চেস করে দিতে পারে না, এটা তারাও জানে। মানে তারা ব্যাটিংয়ে নেমে পুরো ব্যাটিং লাইন আপ উড়িয়ে দিল চিটাগং কিংস, পুরো ব্যাটিং লাইন আপ তছনছ হয়ে গেছে তাদের। মানে ডাইরেক্ট 14 ওভারে অল আউট, আরও 5টা ওভার বাকি ছিল, পুরো টাইট করে দিল অবস্থা। মানে দুর্বার রাজশাহীকে পেয়ে, সহজ দলকে পেয়ে, এর আগে তো দুইটা দল ছিল, তা দুই দল কঠিন হওয়ার কারণে চিটাগং কিংস জিততে পারে নাই। মানে টোটাল এর আগে 4টা ম্যাচ জিতেছে, তারপরে এখন দুইটা ম্যাচ হারার পর আবার চিটাগং দুর্বার রাজশাহীকে হারে দিছে। তো টোটাল তাদের 5টা ম্যাচ জয় হয়েছে। মানে প্লে অফ এখনও ধরে রাখছে চিটাগং কিংস। আর দুর্বার রাজশাহী, ঢাকা ক্যাপিটালস, সিলেট স্ট্রাইকার্স এই তিনটা দল চলে গেল প্লে অফ থেকে। মানে প্লে অফ খেলার এই তিনটা দলের আর কোনো সম্ভাবনা নাই। এখন প্লে অফ খেলবে চিটাগং কিংস, এমনকি খুলনা টাইগার্সকে কিন্তু সরাতে পারবো না, এখনও তারা এগিয়ে আছে। তো সেখানে রংপুর, বরিশাল, খুলনা, তারপর চিটাগং এই চারটা দলে প্লে অফ খেলবে, এটাই সম্ভাবনা বোঝা যাচ্ছে। এছাড়া আর বাকি দলগুলো প্লে অফ খেলতে আর পারবে না, প্লে অফ খেলার তাদের সম্ভাবনা নাই, তাদের পয়েন্ট একদম কম। তো সেখানে এই চারটা দলে খেলবে। চিটাগং কিংস এখনও টিকে আছে, প্লে অফ থেকে ছিটকে যায় না। টান পরপর দুইটা ম্যাচ হাসিল, সেটার পর এখন আবার সহজ দলকে পেয়ে, দুর্বার রাজশাহীকে পেয়ে আবার কামব্যাক করে ফেলে। চিটাগং কিংসের বোলাররা কিন্তু অনেক ভয়ঙ্কর, দারুণ বোলিং করে তারা। মানে বোলাররা ভালো, কিন্তু ব্যাটসম্যানরা তারা রান করতে পারে না, সমস্যা হয়ে যায়। ভালো দলের সাথে তারা যদি রান করতে পারতো তাহলে ম্যাচ জয় পেত। আগের ম্যাচে মানে রংপুর রাইডার্সের সাথে মানে তারা অলরেডি জেতার ম্যাচ হেরে গেছে। মানে ভালো বোলিং করছে তারা, অল্প রানে তারা দৌড়া দিতে লাস্টে তাদের কুশদিল ঈশা মানে ভালো ব্যাটিং করে রংপুরের, তো আস্তে করে দৌড়া দিছে চিটাগং কিংসে। তো সেখানে চিটাগং কিংসের ব্যাটিংটা আরও উন্নত করলে তাহলে তারা ভালো কিছু করবে, হয়তো প্লে অফেও ভালো কিছু করতে পারে। মানে তাদের বোলাররা ঠিক আছে। ওসমান খান রান করতে পারে না, ওসমান খান প্রত্যেকটা দিন আসে আউট হয়ে যায়, কয়টা শর্ট ডে 4 6 2 3টা মেরে আস্তে আস্তে করে এরপর আউট হয়ে যায়। শামীম পাটোয়ারি রান করে, আজকে পারে নাই, সে কিন্তু ভালো ফর্মে আছে। আর হচ্ছে ইমনও ভালো ব্যাটিং করে। মানে আর গ্রাম ক্লার্ক একটা তো আগের ম্যাচ একটা ম্যাচে তো সেঞ্চুরি করে ফেলছে। তো সেখানে দুই তিনজন ব্যাটসম্যানে ভালো, বাকিটা ভালো ব্যাটিং করতে পারে না। আর বোলাররা কিন্তু যথেষ্ট ভালো বল করে। শ্রীলঙ্কার ফেরান্ডো সেও কিন্তু অবিশ্বাস্য বোলিং করে। তো সব মিলিয়ে চিটাগং কিংসের জন্য শুভকামনা। চিটাগং কিংস এবার প্লে অফে ভালো কিছু করবে এটাই আশা করি। মানে প্লে অফ কিন্তু এখনও ধরে রাখছে, এখনও তারা কিন্তু প্লে অফ থেকে যায়নি।